ইসলামের দিন দুনিয়ার দোয়া। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর জীবিত করেছেন এবং তার দিকেই আমাদের প্রত্যাবর্তন। ২. ঘুমানোর পূর্বে দোয়া। বিসমিকাল্লাহুম্মা আহিয়া ওয়া আমুতু। হে আল্লাহ, আমি তোমার নামে জীবিত থাকি ও মৃত্যুবরণ করি। ৩. খাবার শুরুর দোয়া। বিসমিল্লাহি। বাংলা অর্থ, আল্লাহর নামে খাওয়া শুরু করছি। ৪. খাবার শেষের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বাংলা অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের খাওয়ালেন, পান করালেন এবং মুসলমান বানালেন। ৫. নতুন পোশাক পরার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদা ওয়া রাযাকানিহি মিন গয়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। বাংলা অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই পোশাক পরিধান করালেন এবং তা আমার নিজ শক্তি ও সামর্থ্য ছাড়াই রিজিক করলেন। ৬. ঘরে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খয়রাল মাউলিজি ওয়া খয়রাল মাখরাজি। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট ভালো প্রবেশ ও ভালো প্রস্থানের প্রার্থনা করি। ৭. ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। বাংলা অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আমি আল্লাহর উপর ভরসা করছি এবং তার ছাড়া কারো কোনো শক্তি ও ক্ষমতা নেই। ৮. শৌচাগারে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইসি। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অপবিত্র ও অপবিত্র আত্মা থেকে। ৯. শৌচাগার থেকে বের হওয়ার দোয়া। গুফরানাকা, আমি আপনার ক্ষমা প্রার্থনা করি। ১০. আয়নায় মুখ দেখার দোয়া। আল্লাহুম্মা কামা হাসান্তা খালকি ফাহাসসিন খুলুকি। হে আল্লাহ, আপনি যেমন আমার আকৃতি সুন্দর করেছেন, তেমনি আমার চরিত্রও সুন্দর করুন।